আজকের ভিডিওতে আমরা এমন একটি দোয়ার কথা বলবো যা রাসূলুল্লাহ আমাদের শিখিয়েছেন, যা পড়লে Allah তাআলা তার বান্দাকে বিভিন্ন বিপদাপদ থেকে হেফাজত করেন। মানুষ হিসেবে আমরা প্রতিদিন কত ধরনের বিপদের মুখোমুখি হই। রাস্তাঘাটে দুর্ঘটনা, হঠাৎ অসুস্থতা, অজানা ক্ষতি, দুশ্চিন্তা, কিছুই আমাদের হাতে নেই। আর তাই Allah র কাছে আশ্রয় চাওয়া, এটাই একজন ইমানদারের সবচেয়ে বড় শক্তি। রাসূল বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় তিনবার এ দোয়া পড়বে, Allah তার উপর যে কোনো অনিষ্ট থেকে হেফাজতের ব্যবস্থা করে দেবেন। দোয়াটি হল: বিসমিল্লাহিল্লাহি লা ইয়াদুররু মাসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, Allah র নামে যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। উ এই দোয়া খুবই ছোট, কিন্তু এর উপকার অসীম। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাতে ঘুমানোর আগে মাত্র তিনবার পড়ুন। নিজের উপর ফু দিয়ে নিন, সন্তানদের মাথায় হাত রেখে পড়ুন আর পরিবারের সবার মাঝে ছড়িয়ে দিন। মনে রাখবেন, দোয়া শুধু মুখে বলা নয়, বিশ্বাস ও Allah র উপর ভরসাই দোয়ার আসল শক্তি। আপনি যদি নিয়মিত এই দোয়া পড়েন, তাহলে ইনশাআল্লাহ Allah আপনাকে অদৃশ্য অনেক বিপদ থেকে রক্ষা করবেন। যদি দোয়াটি ভালো লেগে থাকে, অন্যদেরও শেখাতে ভুলবেন না। শেয়ার করা মানেই সদকা জারিয়া।